এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক আপডেট এছাড়া আপনার টুয়েলভ মান্থ ওয়ারেন্টি রয়েছে তারপরে এটা হচ্ছে একবার রিজনেবল ফ্রাইজের মধ্যে একবারে সবচেয়ে কম দামে যারা মোবাইলের একসেসরিস নর্মাল চার্জার নরমাল হেডফোন ডাটা কেবল পাইকারি কিনে ব্যবসা করতে চাইছেন তাদের জন্য এই ভিডিও টি হেল্পফুল হবে এক দোকানে বারো মিশালি সকল ধরনের মোবাইল চার্জার ডাটা কেবল নর্মাল কোয়ালিটি হেডফোন চার্জার কেবল এছাড়াও মেমরি কার্ড মোবাইল ব্যাটারি এবং বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো মোবাইল চার্জার গ্যাজেট হেডফোন নিয়ে ইত্যাদি নিয়ে পাইকারি নিয়ে তথ্য দেব যাদের এক দুই পিস মোবাইল চার্জার ডাটা কেবল ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন দোকানে এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা সরাসরি প্রোডাক্টটি নিতে পারেন সো বরাবর মত চলুন ভিডিওটি শুরু করছি দিতে পারবো সমস্যা নাই কোনো ওকে আর আপনাদের কাছে সব গ্যাজেটই রয়েছে হ্যাঁ এটু জেড ইনশাআল্লাহ সব গ্যাজেট সুজিব ভাই দেখতে পারছেন যে এখানে ইমেল এর W01 আছে এটা হচ্ছে আপনার 2280 টাকা রেট হোলসেল রেট 2280 টাকা সাথে পাচ্ছেন 6 মাসের কাস্টমার ওয়ারেন্টি কাস্টমার আপনাদের দোকান থেকেই ভাই আমাদের দোকান থেকে আমাদের কাছে নিয়ে আমরা ওয়ারেন্টি দিয়ে দিব একবারে ওকে আর আছে এখানে ইমেল এর W02 একবারে আপডেট মডেল কলিং ফিচার সহ এটা কিন্তু কথা বলতে জি গাইস এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক আপডেট

টাকা টাকা ওকে তারপরে আপনার জিএস এর নতুন মডেল এটা হচ্ছে মাত্র চব্বিশশো টাকা তারপরে আছে আপনার বত্রিশশো নব্বই টাকা তারপরে কলিং ফিচারের মধ্যে নতুন আপনার আপডেট মডেল আসছে কি সিলেক্টেড কেয়ার

দেখতে যে এখানে অনেক চাইনিজ ওয়াচ আছে তারপরে এই যে আপনার এখন অনলাইনে যেগুলো সবচেয়ে হিট আল্ট্রা মডেল এই যে আল্ট্রা মডেল সবগুলো আলট্রা গুলো এখন বর্তমানে আর গাইছে আপনাদের এই পাশে আমি যেগুলো দেখাইছি এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের হওয়ার কারণে দাম অনেক বেশি হয়তো অনেকেই মনে করছেন এত দাম কেন প্রত্যেকটা কিন্তু সুপার ডুপার ব্র্যান্ডের এবং পপুলার ব্র্যান্ড এগুলো রেটটা বেশি এখন দেখাবো আপনাদের ক্লোন প্রোডাক্ট যেগুলো

ছোট ফুল হ্যাঁ ছোট না ফুলা আলাদা কিনতে পারবেন আমরা আসি এখন হচ্ছে রানিং প্রোডাক্ট যেটা পাইকারি দাম হচ্ছে আপনার মাত্র বাইশো টাকা বাইশ টাকা এগুলো খুচরা কিনে তো সবাই পাঁচশো সাতশো এরকম লাভ করতে হবে করতেই হবে অবশ্যই ওকে তারপর আমরা আসি এই যে এখানে আছে আপনার চাইনিজ যেগুলো ফুল স্ক্রিন ডিসপ্লে এই 78 ম্যাক্স এগুলো একবারই রিজনেবল প্রাইস হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা মাত্র 1100 টাকা 1100 টাকায় মানে ফুল স্ক্রিন কোয়ালিটির ফুল স্ক্রিন ডিসপ্লে गाइस এই রকম কিন্তু আপনারা কখনোই পাবেন না যেটা আমি আপনাদের আগেই বলছি কারণ ওনাদের কাছে গ্যাজেটের কালেকশন মানে বাংলাদেশের মধ্যে যদি বলতে যাই এক দোকানে এত গ্যাজেট একসাথে সেল করে এরকম আমি কখনো ভিডিও করার সময় আসলে পাইনি সো আপনারা সবাই জানেন যে আমি আসলে ভিডিওতে সত্য কথা বলার চেষ্টা করি যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনি গুলিস্তান আসবেন বা সুন্দরবন আসবেন তাহলে গ্যাজেট পয়েন্টে একবার আসতে পারেন আসলে আপনার যে কোনো প্রোডাক্ট নিতে মন চাইবে সেটা টাকা থাক না থাকে এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি মানে ওনাদের কাছে এত প্রোডাক্ট রয়েছে মানে যে কোনো প্রোডাক্ট আপনার দেখলেই পছন্দ হয়ে যাবে যে মনে হয় একটা আমি নিয়ে যাই সো স্যার দেখতে পারেন আর স্মার্ট ওয়াচের মধ্যে মানে একসাথে এক দোকানে এত স্মার্ট ওয়াচ আপনারা কখনো কোনো দিন পাবেন আপনি যত বড় বড় শপে যান না কেন ওকে ভাই নেক্সট তারপর আসে আপনার আরেকটা রিজনেবল প্রাইস মধ্যে ওয়াটারপ্রুফ এটা ফুললি ওয়াটারপ্রুফ এটা আপনার সিরিজ 7 অ্যাপল হুম এটার দাম হচ্ছে মাত্র 1100 টাকা 1100 টাকা সিরিজ 7 অ্যাপল এটা ওয়াটারলে লোগো দিবে না এটা লোগো দিবে না Z 36s সো গাইস দেখতে পাচ্ছেন এটা এক্সট্রা স্টেপ চেঞ্জ করতে পারবেন 100% ওয়াটারপ্রুফ সিরিজ 7 ওকে ভাই তারপরে আসি আমরা ওয়াচ এইটে আসি ওয়াচ এইট আপডেট আপডেট একবারে লেটেস্ট আপডেট ওয়াচ এইটের মডেল এটার দাম হচ্ছে মাত্র তেরোশো টাকা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ওয়াচ এইটের একদম রিজনেবল প্রাইজের মধ্যে বেস্ট ওকে ওয়াচ এইট আচ্ছা তারপর আমরা আসি কম্বো প্যাকেজ কম কম্বো প্যাকেজ বলতে মানে ফ্রি দিব একটার সাথে হ্যাঁ হ্যাঁ একটা ওই ইয়ারবাডস আর হলো ওয়াচ একবার ফ্রি গাইস এটা কিন্তু মার্কেটের এখন হট মডেল অনেকেই হয়তোবা দেখেছেন এটার প্রাইসটা কত নিচ্ছে এটার প্রাইস নিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ কিন্তু এক্সট্রা করে স্টেপ দেওয়া রয়েছে তারপর আমরা আসি

এটা কোনটার কত টাকা প্রাইস করবে ভাই এটা আপনার কাস্টমারর জন্য রাখতে পারবে 2100 টাকা লাস্ট প্রাইস একবার হোলসেল 2100 টাকা এর পরে নেক্সটে এরপর আসি আপনার অনলাইনে সবচেয়ে হিট প্রোডাক্ট S10 Ultra S10 Ultra জি এটা অনলাইনে যতগুলো হিট প্রোডাক্ট সেল হয় প্রত্যেকটি প্রোডাক্ট এ টু জেড কালেকশন ওয়াস এর মধ্যে ওকে তো এটার দাম হচ্ছে মাত্র 2200 টাকা মাত্র 2200 টাকা জি ওকে গাইস সবচেয়ে হিট প্রোডাক্ট S10 Ultra এটা সবচাইতে বেশি চলে প্রোডাক্ট হ্যাঁ ওকে

তারপরে সামনে আরো স্টার্ন আছে ওগুলা দেখতে পারেন আর এই টিমারটা এই পাশে এই টিমারটা কত পড়বে এটা পাঁচশো বিশ টাকা পাঁচশো বিশ টাকা অনলাইনের ওকে পাঁচশো বিশ টাকা এটা গাই স্টিমারটা সব চাইতে বেশি চলে এটা আপনারা হয়তো অনেকেই জানতে চেয়েছিলেন এটাকে কিন্তু এমনি অনলাইনেও সেল করা যায় বা আলাদা করে শপেও কিন্তু সব চাইতে এটা বেশি বিক্রি হয় আর আপনার স্মার্ট ওয়াচের যে কভার আছে এই কভারগুলো কত করে নিচ্ছে কাবারগুলো মাত্র একশো ষাট টাকা একশো ষাট টাকা হোলসেল এখানে আছে আপনার স্টেপের কালেকশন হচ্ছে আপনার ফুল্লি ম্যাগনেট

আর এখানে বিভিন্ন মানে ডিজাইনের মধ্যে রয়েছে আর কি বিভিন্ন ডিজাইন গাইছে এখানেও আপনার বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে দেখতে পাচ্ছি আপনাদের প্রোডাক্ট এখন অনেক দেখানো হয়েছে সো গ্যাজেট পয়েন্ট আসলে হোলসেলের দোকান একজাক্টলি তারা আসলে খুচরাতে সেল করে থাকে তবে খুচরাতে যদি সেল করা হয় ভাইয়া যে রেটগুলো বলা হয়েছে এটা যদি কেউ এক পিস যদি বা দুই পেজ যদি আসে তাহলে কি খুচরা কি দেওয়া সম্ভব এই রেটে নাকি একটু প্রাইসটা বাড়াতে হবে দেওয়া সম্ভব আপনার পঞ্চাশ একশো টাকা হয়তো বেশি দিতে হবে কিছু কিছু প্রোডাক্টের ভিতরে পঞ্চাশ একশো টাকা বেশি দিতে হবে

দোকানে সব ধরনের গ্যাজেট এবং অ্যাক্সেসরি কালেকশন রয়েছে হয়তোবা সময় সাপেক্ষের কারণে সবকিছু নিয়ে আপনাদের দেখানো হয় না তবে এর মধ্যে হয়তোবা যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় হয়তো যেটা দেখানো হয়নি চাইলে সরাসরি দোকানদারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন তাদের কাছে সেই মালটি রয়েছে কিনা সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন যদি থাকে তাহলে কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন আর আমার সাবস্ক্রাইবার যারা রয়েছেন যারা খুচরা অনেক সময় এক দুই পিস নিতে যান সরাসরি দোকানে আসতে পারেন অথবা দোকানে কল করতে পারেন হয়তোবা প্রোডাক্টের রেট দশ বিশ টাকা বাড়িয়ে আপনারা কুরিয়ারেও নিতে পারবেন চাইলে দোকানে এসেও নিতে পারবেন এরকম সমস্যা হবে না ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য